Hey guys, welcome back my channel Sujata's creation. আমি অনেক দিন আগের একটা ব্লগ আজকে আমি ছাড়ছি, যদিও বা একেবারে মিনি ব্লগ। সেই যে দোলের মেলায় গেছিলাম সেই সময়ের একটা ছোট্ট একটা ব্লগ করেছিলাম, তো সেটাই ভাবলাম যে আজকে আমি আপলোড করে দিই। আমার ইদানিং প্রচণ্ড কাজের প্রেশার যাচ্ছে, মানে সাংসারিক কাজের, যার জন্য আমি একদম এডিট করতে পারছি না, মানে কিছু করতে পারছি না। না হয়তো এডিট করছি, ভয়েস দিতে পারছি না, মানে এরকম হচ্ছে ভীষণ, মানে ভীষণই একটা কাজের মধ্যে আর কি প্রেশারে পড়ে গেছি। তারপরেও চেষ্টা করছি যে শর্ট ভিডিও হোক বা ব্রড হোক, একটু আধটু আর কি তোমাদের সঙ্গে টাচে থাকার। তো যাই হোক, এই মেলার একটা ছোট্ট একটা ব্লগ করেছিলাম, যেখানে আমার মেয়ে এটা ওটা দেখে শুধু বায়না করছিল, ও যা দেখছে ও সবই নেবে। হ্যাঁ, আর আমরা সবাই মিলে একসাথে মেলায় গেছিলাম। মেলাটা আমাদের বাড়ির একদম কাছেই, তো সেই জন্যই একসাথে সবাই মিলে আর কি যাওয়াটা সম্ভব হয়েছে। আর এখানে আমার এটা তো জানোই তোমরা যে উইক পয়েন্ট, মানে বাসনপত্রের দোকান হচ্ছে আমার একটা উইক পয়েন্ট। হ্যাঁ, আর মেয়েকে মেয়েকে কম বেশি টুকটাক অনেকগুলোই খেলনা কিনে দেওয়া হয়েছে, একটা আমি দিয়েছি, একটা ওর পিসি দিয়েছে, এরকম করে করে না অনেকগুলোর খেলনা হয়ে গেছে। হ্যাঁ, তো এই খেলনা ঠেলনা কেনা হলো, তারপরে একটুখানি খাওয়া দাওয়া হলো, মেলায় যা হয় আর কি। এটাই একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে লাইক করে দিও। তাহলে আজকের মতন টাটা, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। টাটা।